নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। Ritaর ছোট গল্পের আজকের গল্প হলো শোল মাছ দিয়ে কালিয়া বানাবো। চলুন আগে নুন, হলুদ আর ভিনিগার দিয়ে মাখিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলি। এই যে শোল মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। জানেন তো শোল মাছ আমরা সবসময় শোল মূলো খাই, বড়ি আলু দিয়ে ঝোল বানিয়ে খাই, কিন্তু শোল মাছের কালিয়া আমরা কোনো সময় খাই না। কিন্তু এই শীতের সময় তো ভালো শোল মাছ পাওয়া যায়। এই প্রত্যেক এক সময় একঘেয়ে এই মাছগুলো দিয়ে ঝোল এমনি খেতে ভালো লাগে না, তাই মাঝে সাঝে এরকম কালিয়া বানিয়ে খেতে বেশ লাগে। জানেন তো আমরা তো সবসময় কাতলা মাছ দিয়ে কালিয়া বানাই, রুই মাছ দিয়ে কালিয়া বানাই। একবার আপনারা এই শোল মাছ দিয়ে কালিয়া বানিয়ে খাবেন, দারুণ খেতে হয়। এই দেখুন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে তেলটা গরম করে নিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। আর এই দিকে নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো আর রসুন, আর নিয়েছি একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর সাদা জিরে, আর নুন হলুদ তো আছেই। এই দেখুন মাছও ভাজা হয়ে গেল। এবার চলুন মাছগুলোকে আমি নামিয়ে নিই। আর ওদিকে জানেন তো মিক্সারে মশলাটাও করে নিয়েছি। এই যে একসাথে টমেটো, আদা, লঙ্কা সবগুলো দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আরেকটু তেল দেবো, কালিয়া তো একটু তেল বেশি লাগে। এবার ফোড়নটা দিয়ে দেব, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর জিরে, সাদা জিরে দিয়ে ফোড়নটাকে আমি ভালো করে আগে ভেজে নেব। তারপর ওই যে মশলাটা বানিয়েছি আদা রসুন লঙ্কার পেস্ট, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে গ্যাসটাকে একদম লোতে দিয়ে আমি কষাবো। বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে কষাতে হবে। আর এই মশলার মধ্যে দেব সামান্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কার, আর দেব হলুদ আর নুন দিয়ে আমি সব মশলা একসাথে কষাবো। আর জল আমি দেব না, ওই মিক্সারের বাটি ধুয়ে সামান্য একটু জল, এছাড়া আর এখন জল দেব না। দিয়ে মশলাটাকে আগে ভালো করে কষাতে দেব। অনেকক্ষণ ধরে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, তারপরে রান্নাটা করব মাছগুলোকে দিয়ে। এই দেখুন পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর কালার এসছে আর কেমন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ওই মাছ ভাজাগুলোকে এর মধ্যে দিয়ে আবার একটু কষাবো। এই দেখুন আমি সব মাছগুলোই একসাথে দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে মশলার সাথে মাছের সাথে আরেকটু মা কষিয়ে নিতে হবে খানিকক্ষণ ধরে। এই যে এখনও আমি গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে করছি। এইবার অল্প একটু জল দিয়ে দেবো। যতটুকু জল না দিলে নয়, যতক্ষণ মাছটুকু ডুবে থাকে সেই পরিমাণ জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো, তাহলেই আমার রান্না হয়ে যাবে। এই দেখুন ঢাকনা খুলে দিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখেছেন রান্না কমপ্লিট। কি সুন্দর মাছেরগুলোর থেকেও মশলা ঢুকে গেল, আর মাছ মশলার সাথে তেলটাও ছেড়ে দিয়েছে। এই যে পুরো কালিয়া আমার শোল মাছের কমপ্লিট। আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। আজ তবে আসি, আজ এই পর্যন্তই। আমার পাশে থাকবেন।